প্রতিবন্ধী না, আচ্ছা একটু মানসিক ভারসাম্যহীন, আপনারা যদি পেয়ে থাকেন তাহলে নিয়ে আসবেন। যার যার মার সন্তান, যার যার বুকের ধন, তার তার বুকেই থাকুক। একটা কথা কইয়া লই বাবা, গান তো গামো আজকে, পালা তো নাই, কারণ আমরা হচ্ছে পালা গান করে থাকি, একটা নির্ধারিত পালা দেয়, ওই পালা অনুযায়ী আমরা গান করি। কথা হচ্ছে আনোয়ার ভাইয়ের সাথে আমার আমার শ্রদ্ধার ভাই, আমার বড় ভাই, অনেকবার গান হইছে, কিন্তু এখনকার কিছু যুগের পোলাপাইন্ডা আছে, অনেকে স্টাইল করে না বাবা, একটু ফ্যাশন করে না। আচ্ছা আপনার কাছে আমার একটা কি পয়েন্টই কই নাকি প্রশ্ন তো আপনার কাছে করতে পারি না, অত বড় সাধ্য আমার নাই। এই যে আমার ভাই যে পাগড়ি বান্ধে, এটার কি স্টাইলের জন্য বান্ধে নাকি কোনো মারফত আছে এটার ভিতরে? কারণ অনেকবারই তো গান করছে, জিগামু জিগামু কই আর জিগাইতে পারি নাই। তা আজকে যেহেতু আমাদের রেস্টের জন্য একটা জায়গা দিছিল, ওইখানে দেখতেছে আমার ভাই পাগড়ি বাঁধছে। তা আমার ভাইয়ের কাছে এটা একটা প্রশ্ন বা পয়েন্ট যেটাই হোক, এই পাগড়ি বান্ধার কারণটা কি? কোনো মারফত থাকলে কই, আর যদি কন যে না বই না আমিও স্টাইল করি, তাহলে তো আমি মাইনে নিছি। ধন্যবাদ।
ভাই কি স্টাইল করার লেগে পাগড়ি বাঁধছেন? তুমি জানো না, হয়তো বাংলাদেশের সমস্ত শিল্পী জানে। তুমি বাংলাদেশ কেন্দ্রীয় বাউল সমিতিতেও যদি জিজ্ঞাসা করো যে আনোয়ার ভাই কি পাগড়িটা স্টাইলের লেগে বান্ধে, তাইলে বাংলাদেশের স্টার যারা আছে সবাই জানে যে আমি এটা কে লেগে বান্ধি। এরপরেও তুমি যেহেতু জানতে চাইছো, তুমি চিনো হয়তো মদনপুর হজরত শাহ সুলতান কমরউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির মাজারে হয়তো গেছো আগে। এই মাজার থেকে, এই মাজার কমিটির পক্ষ থেকে আমি একটা খানকা চালাই নেত্রকোনা আমার বাড়িতে। এটা একদম মাজার কমিটি অনুমোদিত একটা খানকাই সারা বাংলাদেশে। এটা আমি, এটার প্রতিষ্ঠাতা আমি নিজে। এই খানকার উপলক্ষে হজরত শাহ সুলতান কমরউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির মাজার কমিটি থেকে খুশি হয়ে একজন খাদেম এই পাগড়িটা আমাকে দান করেছে। এরপর থেকে আমি এটা ব্যবহার করি। তোমারে কয়ে দিলাম, আর পাগড়ির পিছনে মারে হতেও নাই, শরীয়তেও নাই। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলছেন, আমি ততক্ষণ পর্যন্ত মানুষে পরিণত হতে পারি নাই যতক্ষণ পর্যন্ত শামসুদ্দিন তাবরিজের চরণ না পেয়েছিলাম।
এটা তো খাজা বাবার অনুষ্ঠান, খাজা বাবার না। বাবাজি অনেক আসে, ভক্ত মুরব্বীরা আসে ভালো গান শুনতে, কিন্তু আমাদের মতো কিছু কিছু মানুষ আছে তারার আশাও তো পূর্ণকরণ লাগে। কি করা যাবে, কিছু করার নাই। শামসুদ্দিন তাবরিজি রহমতুল্লাহ আলাইহের জালালউদ্দিন রুমি বলেছেন, আমি ততক্ষণ পর্যন্ত মানুষ হতে পারি নাই যতক্ষণ পর্যন্ত শামসুদ্দিন তাবরিজির চরণ না পেয়েছিলাম। শুধু তাই নয়, আরো জালালউদ্দিন রুমি বলছেন, আমি যখন মাওলানা ছিলাম না তখন মানুষ আমাকে মাওলানা বলতো, যখন আমি আলেম হয়েছি তখন মানুষ আমাকে পাগল বলে আখ্যায়িত করেছে। এটা মসনবী শরীফ। ধন্যবাদ জানাই, আমার কিছু কোয়ার নাই। কয়টা বাজে? ওরে মা শুলবি না পার করবে না, মাসুল বিনা পার করবে না, পার ঘাটের পারের নাই আয়, পারের তরি পারে বান্ধা যাবি যদি ছুটে আয়, পারের তরি পারে বান্ধা যাবি যদি ছুটে আয়। মাসুল দিলে ভক্তি করি, পার করে দে তাড়াতাড়ি, ও মিরাজ মাসুল দিলে পার করে দে তাড়াতাড়ি, দয়াল গুরুজি নায়ের কান্ডারি, গুরুজি নায়ের কান্ডারি বসে আছে হাইল বইটায়, পারের তরি পারে বান্ধা যাবি যদি ছুটে আয়, পারের তরি পারে বান্ধা যাবি যদি ছুটে আয়। ও মন বাহাত্তর বছরের বাড়ি, ওরে বেলায়াতে দ্বন্দ্বচারী, বাহাত্তর বছরের বাড়ি।
ও মন বেলায়াতে দ্বন্দ্বতারি দয়াল গুরুজি নায়ের কান্ডারি, গুরুজি নায়ের কান্ডারি বসে আছে হাইল বইটায়। পারের তরি পারে বান্ধা যাবি যদি ছুটে আয়, পারের তরি পারে বান্ধা যাবি যদি ছুটে আয়। আ অমন যাবি যদি মাসুকপুরে, ডাকছে দয়াল হাতে ধরে, ওরে যাবি যদি মাসুকপুরে, ডাকছে দয়াল হাতে ধরে। রাধা বল্লভ বলে নাই আসিলে, রাধা বল্লভে কয় নাই আসিলে, পড়গে তুই তোর চিন্তায়। পারের তরি পারে বান্ধা যাবি যদি ছুটে আয়, পারের তরি পারে বান্ধা যাবি যদি ছুটে আয়। মাসুল বিনা পার করবে না, মাসুল বিনা পার করবে না, মাসুল বিনা পার করবে না, পার ঘাটের পারের নাই আয়। পারের তরি পারে বান্ধা যাবি যদি ছুটে আয়, পারের তরি পারে বান্ধা যাবি যদি ছুটে আয়, পারের তরি পারে বান্ধা যাবি যদি ছুটে আয়।